আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। তো বলছিলাম যে একটা ভিডিও দিব, সেটা হচ্ছে কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের উপরে, ঠিক আছে? সো আমি ওই পোস্ট আমার ইউটিউব চ্যানেলে করছিলাম, তো ওখানে অনেকে অনেক ভাই অনেক বিষয় জানতে চাইছেন, অনেক কমেন্টস করছেন, তো সেটারই অ্যান্সার করবো। তো আসলে ইউটিউবে তো আসলে সবার নাম পড়া যায় না, বাট এখানে জাস্ট আপনাদের চ্যানেলের এই নামগুলো দেওয়া থাকে আর কি। সো এখানে নাম পড়তে পারতেছি না, তাই হোক। তো এক ভাই লিখছে যে কাতার থেকে Bulgaria বিষয়। আসলে কাতার থেকে Bulgaria র ভিসা কত বছর, এগারো বছর টানা দুই বছর ধুমায়া হয়েছে, বাট এখন ভিসার ইস্যু কম, অনেক দালালও ওখানে ঢুকে গেছে, আর বেশিরভাগই সি ক্যাটাগরির পারমিট ওখানে বের করে, এই জন্য রেশিও একটু কম ওখানে। বা ডি ক্যাটাগরি হলে রেশিও ভালো আছে। সো কাতার থেকে এখনও ভিসা যে হচ্ছে না এমন না, হচ্ছে, তবে ডি ক্যাটাগরি সি ক্যাটাগরি খুবই কম হচ্ছে, বেশিরভাগই রিজেক্ট খাচ্ছে। এটাই তো কাতার অবস্থা খুবই ভয়াবহ বলা যায়। এবং Bulgaria যত ভিসা হয়েছে সবচেয়ে বেশি কাতার থেকে হয়েছে। এমডি হৃদয় ভাই লিখছেন কাজের একটা ভিডিও দেন, আর সেটা হলো কোন মাধ্যমে ডেট নেওয়া যাবে, বর্তমান সময়ে বিষয়টি খুবই অতীব জরুরি। হ্যাঁ, আসলে এই ডেট কীভাবে ম্যানেজ করা যায় এটা নিয়ে আমি আসলে অলরেডি ভিডিও দিচ্ছি, আমার চ্যানেলে আছে। সো ডেট পাওয়া আসলে Bulgaria র জন্য অতটা সহজ না, ডেট পাওয়া একটু কঠিন। এখন ডেট নাই বললেই চলে। রিসেন্ট হচ্ছে সামনের বছরের ডেট পাওয়া যেতেছে জুন জুলাইয়ের, ঠিক আছে? আর এই তো, আর এখন সবাই যাদের ইমার্জেন্সি দরকার তারা টাকা দিয়ে ম্যানেজ করতেছে। টাকা দিয়ে কীভাবে ম্যানেজ করবেন সেটা আমি আগেই বলছি। তো এটা আসলে কোনো এটা কোনো নির্দিষ্ট কোনো সিস্টেম নাই, আপনাকে বিভিন্ন গ্রুপে ফেসে অ্যাডমিনদের কাছে পোস্ট করতে হবে, যারা এগুলো নিয়ে কাজ করে তাদের সাথে নক করতে হবে, তারপর আপনি আশা করি পেয়ে যাবেন। তবে আপনার বিয়ে একটা এমন খরচ হবে। তারপরে এমডি স্বপন খান লিখছে, ভাই দুবাই থেকে Bulgaria এম্বাসি ডেট নিয়ে একটা ভিডিও। আচ্ছা, দুবাই থেকে Bulgaria এম্বাসি, দুবাই থেকে আমি যতটুকু জানি যে সবাই ভিএফএস এর মাধ্যমে সাবমিট করতেছে। সো ভিএফএস এর ডেটটার জন্য একদম ইজি, আপনি জাস্ট ভিএফএসকে মেল করলে বা ওদের অফিসে যোগাযোগ করলে আপনাকে তারা ডেটের ব্যবস্থা করে দিবে। প্লাস ওখানে ছোটোখাটো অনেক এজেন্সি আছে, ওদেরও হেল্প নিতে পারেন, আশা করি ওরা আপনাকে ডেট ডেট পাইতে সাহায্য করতে পারে। তারপরে শাকিল ভাই লিখছে, ভাই আমার নেক্সট ভিডিও চাই ফুড ডেলিভারি। আচ্ছা, ফুড ডেলিভারির উপর আসলে আমি একটা ভিডিও বানাইছিলাম। সো এটা হচ্ছে Bulgaria তে ফুড ডেলিভারি কাজ খুবই কম, ঠিক আছে, টু বি অনেস্ট যেটা সত্যি কথা। এখানে ফুড ডেলিভারি কাজে কাউকে আমি ডিরেক্ট এই কাজের উপর আসতে দেখি নাই, ঠিক আছে। তবে অনেক স্টুডেন্ট আছে যারা বার্নাতে, পলদ্বীপে, সোফিয়াতে পড়াশোনা করে, প্লাস পাশাপাশি ফুড ডেলিভারি করে। আর ফুড ডেলিভারি করে এখানে মাসে সাতশো থেকে আটশো ইউরো প্রতি মাসে সেভিংস করা পসিবল, এবং আপনার যে কোনো একটা বৈধ টিআরসি হলে আপনি পারবেন, ঠিক আছে। ধরেন আপনি একটা কোম্পানিতে কাজ করেন, আপনার যদি বৈধ টিআরসি থাকে তাহলে আপনি এখানে যে গ্লোবো, গ্লোবোতে আইডি খুলে আপনি এখানে ফুড ডেলিভারি আইডি মারতে পারবেন রাতের বেলা, কোনো সমস্যা নেই, কোনো এনওসির প্রয়োজন পড়ে না, ফুড ডেলিভারি কাজটা স্বাধীনভাবে করা যায়, ঠিক আছে। সো বাট এই ডিরেক্ট এই কাজের ভিসাতে খুবই আমি কাউকেই পাইনি এখন পর্যন্ত, টু বি অনেস্ট যেটা কাউকেই পাই নাই। সো আপনার এ ধরনের ভিসা হয় কিনা আমি জানি না, তবে এখানে আসার পরে আপনি কাজ করতে পারবেন। যদি আপনার টিআরসি থাকে তাহলে আপনি গ্লোবোতে আইডি খুলে নিজে নিজে আপনি সব কিছু করতে পারবেন, কারো থেকে আইডি কিনতে হবে না, কিছুই করতে হবে না।
তো পরের কমেন্টসটা হচ্ছে মামুন হোসেন, ভিসা ভিসা রিজেক্ট কীরকম হয়? আচ্ছা, ভিসা রিজেক্ট এখন ওভারঅল সব জায়গা থেকে হইতেছে, সিজনাল ভিসাগুলো বেশিরভাগই রিজেক্ট হইতেছে, আর ডি ক্যাটাগরি ভিসাগুলো একটু হচ্ছে, বাট ডি ক্যাটাগরি রেশিও এখন অত ভালো না, সেই ষাট থেকে সত্তর পার্সেন্ট অ্যাভারেজ রেশিও সারা দুনিয়াতেই, সব জায়গাতেই। তারপরে আপন বিশ্বাস ভাই লিখছে, ওয়ার্ক পারমিট হয়ে গেছে, এখন ভিসা পেতে কত সময় লাগতে পারে? আচ্ছা, ওয়ার্ক পারমিট হয়ে গেছে, এখন ভিসা পেতে কত সময় লাগতে পারে? ইটস এটা আসলে টোটালি ডিপেন্ড করতেছে আপনার এম্বাসির উপর, আপনার এম্বাসি কোন জায়গায় অবস্থিত, আপনি কতদিন ডেট পাইতেছেন, এগুলো। এখন আপনার ওয়ার্ক পারমিট অনেকে পেয়ে গেছে, ছয় মাস ধরে বসে রয়েছে পারমিট প্লে, বাট এম্বাসি ডেট পাচ্ছে না, ফেস করতে পারতেছে না। আবার অনেকে ফেস করছে দুই মাস তিন মাস ধরে দিল্লিতে পড়ে আছে, প্লাস কাতার থেকে অনেকে ফেস করছে পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিন, ষাট দিন পর রেজাল্ট আসতেছে। সো সব জায়গায় থেকে দেরি হচ্ছে, তবে সবচেয়ে বেশি দেরি হয় দিল্লি থেকে। দিল্লিতে অনেক বেশি দেরি হয়, দিল্লিতে আপনার সত্তর আশি দিন নব্বই দিন পরও অনেকে রেজাল্ট বের হচ্ছে। আবার যদি কোম্পানি যদি আপনার ফ্রেশ হয়, এর আগে যদি বিদেশি ওয়ার্কার না আনে, সেক্ষেত্রে কোম্পানি খুব তাড়াতাড়ি রেজাল্ট, ওই কোম্পানিগুলোর মানে ভিসা রেজাল্ট খুব তাড়াতাড়ি চলে আসে। সো ডেট পেয়ে আপনি এম্বাসি ফেস করার পরে সর্বোচ্চ আপনার হাতে দুই মাস ধরে রাখবেন যে দুই মাসের ভিতরে একটা রেজাল্ট পাবেন, এতটুকুই বলা যায়। আর এমডি সম্রাট বাপ্পি ভাই লিখছে, বাংলাদেশ থেকে Bulgaria এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেন প্লিজ ভাইয়া। আসলে এটা আমি দুঃখিত ভাই, সরি, এটা আসলে পসিবল না, কোনোভাবেই নেওয়া যাচ্ছে না ডেট। একসময় খুবই সহজ ছিল ডেট নিয়ে যাওয়া যেত মেল করেই, বাট এখন ডেট পাওয়া যাচ্ছে না, কারণ ডেটের স্লট নাই, স্লট নাই, এই জন্য ডেট পাওয়া যাচ্ছে না। সো এটা আসলে কোনোভাবে সম্ভব হচ্ছে না ভাই, আমি দুঃখিত। তো আপনি বিভিন্ন গ্রুপে পেজে ই করেন, পেয়ে যাবেন আশা করি। এমডি সিয়াম লিখছে, মিডল ইস্ট থেকে Bulgaria পারমিট নিয়ে আপডেট দেন। আচ্ছা, মিডল ইস্ট থেকে Bulgaria র পারমিট বললামই তো, কাতার থেকে অনেক বেশি বের হয়েছে, এখনও বের হচ্ছে, বাট কাতার থেকে ভিসা রেশিও ভালো না। দুবাই থেকে এখন ওভারঅল ভালো পারমিট বের হচ্ছে, মোটামুটি ভিসা হচ্ছে, তবে সি ক্যাটাগরি অনেক রিজেক্ট হচ্ছে, ডি ক্যাটাগরি ভিসা হচ্ছে। সৌদি থেকেও ভিসা হয়, ওমান, কুয়েত এসব দেশ থেকেও আপনার সবাই যারা টোটাল মিডল ইস্ট থেকে আপনার যারা এখন অ্যাপ্লাই করবেন, আপনার ডি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন, পারমিটটা একটু দেরিতে বেরলে বের হলেও আপনাদের ভিসার সম্ভাবনা পুরো সত্তর থেকে আশি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট বলা যায় এক কথায়। আর সি ক্যাটাগরি হলে ভাই রেশিও নাই, এক কথায় টেন টোয়েন্টি পার্সেন্ট রেশিও আছে। সো ওভারঅল ভালো সিচুয়েশন মিডল ইস্ট থেকে আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ ওভারঅল ভালো অবস্থায় আছে। তারপরে এম এস মাহমুদ ভাই লিখছে, এমবেসি ফেস করে কি পাসপোর্ট নিয়ে নেওয়া যায়? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটাই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে ভাই হ্যাঁ অবশ্যই এম্বাসি ফেস করে আপনারা চাইলে আপনাদের পাসপোর্ট নিয়ে আসতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো এটার জন্য আপনি যখন এম্বাসিতে যাবেন, যাওয়ার পর যখন আপনার ইন্টারভিউ হয়ে যাবে, আপনি যখন সমস্ত ফাইল সাবমিট করার পরে, ঠিক আছে, তারা পাসপোর্ট রেখে দেয় নর্মালি। তো আপনি যদি বলেন যে আমি এখন আমার দেশে চলে যাব, আমার পাসপোর্টটার প্রয়োজন আছে, সো ভিসা হলে আমি তখন আবার আসবো, মেইল আসলে তখন আপনাকে পাসপোর্টটা দিয়ে দিবে, আপনি এটা বলে চলে নিয়ে আসতে পারবেন। অথবা আপনি একটা কাজ করতে পারেন, সুন্দর করে একটা লেটার লিখে নিয়ে যেতে পারেন ইংরেজিতে, মানে এটা বলবেন আর কি যে আপনার আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গেছেন এম্বাসি ফেস করার জন্য আসছেন, সো আপনি এটার পর আবার চলে যাবেন, এখানে থাকা অনেক কস্টলি, আবার ভিসা হলে আপনি আসবেন। এই যে লেখাটা, এই কথাটা জাস্ট আপনি ইংরেজিতে লিখে ওই লেটারটা তাকে দেখাবেন, তখন উনি ওটা বুঝতে পারবে, আপনাকে দিয়ে দিবে, আপনি চলে আসবেন, সমস্যা নেই। তা আপনার ভিসার উপর কোনো প্রভাব পড়বে না, কারণ ভিসা এম্বাসি ইস্যু করে না, ভিসা ইস্যু করে হচ্ছে সোফিয়া থেকে ইস্যু হয়, Bulgaria র যে সরকার মিনিস্ট্রি ওখান থেকে ইস্যু হয়। সো এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই, আপনারা চাইলে পাসপোর্ট নিয়ে আসতে পারবেন এবং এটা ভালো, কারণ দিল্লিতে দুই তিন মাস থাকা অনেক কস্টলি একটা ব্যাপার, ঠিক আছে। আর ইন কেস যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যেতে পারে, সো কোনো কারণে <coughs> যদি আপনার ভিসার রেডি হয়েছে বাট আপনার বাংলাদেশে আসছেন, ভিসার মেয়াদ শেষ, ইন্ডিয়ান ভিসা, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট অথরাইজ করেও পাঠাইতে পারবেন, সেটা পসিবল। সেক্ষেত্রে আপনার ফরেন মিনিস্ট্রি থেকে এটাকেই করতে হবে, পেপারস বের করে তারপর পাঠাইতে হবে। আশা করি আনসার দিয়ে দিছি। তো ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।